নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। Saha Parivar vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু কি বলবো বন্ধুরা, একটু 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 আলাদা টাইপের জিনিস। না মাছ ধরতে যাচ্ছি না কিছু করতে যাচ্ছি, তবে আমাদের বাড়িতে আছে একটা খুবই ভাইটাল দিন, ওইটা আপনাদের সামনে শেয়ার করছি। এখন বন্ধুরা ছাদে উঠে গেছি, ছাদে এখন ছাদ সাজাবো। আপনারা দেখতে থাকুন সেই ভাইটাল দিনটা কী দিন। এই যে লাইট লাগানো হচ্ছে আর গোটাই সাজানো চলবে এখন। দেখতে থাকুন, সাজিয়ে নিই, তারপরে বুঝতে পারবেন যে আজকের দিনটা ভাইটাল কেন, কিসের জন্য ভাইটাল দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাহা পরিবারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভাইটাল দিনটা কি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। সঙ্গে থাকুন। এখন চারিদিকে এখন দড়ি দিয়ে ছাদটাকে সাজানো হচ্ছে, এরপরে লাইট লাগবে। সব হয়ে যাক, আপনাদেরকে দেখাচ্ছি, থাকুন সঙ্গে, দেখতে পাবেন। আর ভাইটাল তো দিন একটা বটেই, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। থাকুন সঙ্গে, খুব একটা আনন্দের দিন অবশ্য। এই সাজিয়ে নিচ্ছি, সঙ্গে থাকুন।
সব ওইদিকে ছুঁড়ে ছুঁড়ে রাখো আর কাছে।
ও মা গো, ও মা, আজকে তো দাদার বাচ্চা গো।
আজকে কার বার্থডে? কার বার্থডে?
আমার বাথরুমের বাচ্চা, আমার বাথরুমের। আহ, ও বাবা গো, আমি কি করব?
এটা দুপুরে খাওয়া দাওয়া না বাবু? আর রাতে এখনো পেশাব আছে।
হ্যাঁ, কি যে বলো বিশাল।
দাদা কিছু করছে? হ্যাঁ, আনন্দ তো দেখছি,
তোরও এবার আরম্ভ হবে।
নিরানন্দ দেখছে না।
কেন
পাঠা হয়ে গেছে।
পাঠা হয়ে গেছে?
ও মা, অনেক কিছু না হয়ে গেছে।
কেন ইয়ে শাসন নাই ঠিক মতো?
শাসন বলে
কেন মারছে?
এমনি ভয় করে
একজন তো ভয় করবে, একজন তো ভয় করবে।
তবে আমরা বাবা করি না রে বাবা।
ছিলই নাই সব। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই ঘরে নিয়ে যা। কি হলো তোর জন্মদিন নাকি? দাদা কিছু বল তুই। এটা ছোট না, এটা ছোট না, এটা কিছু বল তুই। কিছু বল তুই। সাদা ওইখান দিকে ওটা দিকে। দেখো তাতে দেখো কুটুমুনা ওইগুলো।
বাবা দাদা মোমবাতি ফু দেবে কিন্তু তুমি ফু দিও না।
আসো আসো, সবাই দাঁড়াও সাইডে, ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
ওই যে দাঁড়াও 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 এখানে দাঁড়াও।
ছুরিটা
Happy birthday to you, day to you.
হ্যাঁ, আমি তো হাততালি দিতে পারছি না, মোবাইল ধরে আছি।
কাটো,
হুম,
দাদা থেকে কাটো।
কেটে দাও, কেটে দাও মা, কেটে দাও।
না
দুদিকে বুঝতে দেখেনি।
ওই চাকু, আরে ওই চাকু।
ওই চাকু আর লাগিও না, ওই চাকু আর লাগাবে না এখানে।
সবাই খাবে। ওই যে
পুরোটা খায় না না।
দাদা খাই দাও, মা দাদা খাই দাও, মাম্মামকে খাই দাও, খাও মাম্মাম খাও। বাবা
বাবারে, অত ভিডিও করছে, ভিডিও করছে ছোট মা। সবটা দিয়ে দাও, সবটা দিয়ে দাও।
ওই যে পিসিদেরকে, দিদাদেরকে, মাসিদেরকে, মাসিকে, ওই যে মাম্মামদেরকে দাও, মাম্মামদেরকে বড় বুড়ি।
মা ডায়েট করছে, দেখ কতটা ভরলো।
দুধ খেতে হবে না, দুধ খেতে হবে না। তাহলে আবার নিচ্ছিস কেন? ছেলে খুব বদমাইশ।
এই এসো সীমা এসো।
দেবে।
বাবা হাত ধোবো কোথায়?
বেশ ঠিক আছে, এবারে সবাইকে দিয়ে দেবো, ইয়ের মধ্যে দিয়ে দেবো, খাবারের মধ্যে দিয়ে দেবো।
বাবা হাত ধোবো কোথায়?
যখন খাবার দেবো না তখন সবাইকে দিয়ে দেবো। তাহলে আমি করে দিচ্ছি।
We love our hair color. I love my brown. I love my burgundy. আর ড্যামেজের চিন্তা, আমার।
ঠিক আছে, ঠিক আছে সব, হ্যাঁ ঠিক আছে তো।
এটা আমাদের ব্যান্ডের, জানো তো, এখানে আমরা রাতে খাবো, তাই না?
বড় হয়ে দেখছে সব টুক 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 করে।
এই শোন একটা কথা, ওই
আর তো দিচ্ছি না।
পরে থাক,
খাবো না।
বেশ চুপ করে বস।
না,
বেশ তো,
ঠিক আছে।
খেয়ে নাও, কেকটা খাও।
<laughs>
এখানে কি এখনো?
এত কাছে দিতে না।
আমি খাবার খেতে হচ্ছে।
এ তোমরা কি খাবা না নাকি? কখন খাবা?
একটু পরে, একটু পরে সবাই সবাই নিয়ে।
এত রাত হয়ে গেল। না না, খেয়ে নাও, খেয়ে নাও, এখনই খেয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে, বাজে করে দাও।
চলো চলো সবাই বসে পড়ো, খেয়ে নাও। বাবা রে, ও বাবা, ওই এই এই ওই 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 ওইটাতে কি আছে? অত সুন্দর ব্যাগটাতে দেখি দেখি। এই না না, ওইটা নয়, এই যে সুন্দর পাড়া ব্যাগটাতে।
এটা
হ্যাঁ, কি কে দিয়েছে? কি আছে এটাতে?
এটা আমার।
খোলো খোলো। ওরে বাবা, গেঞ্জি জামা এত সুন্দর, বাহ।
ওয়াও
দেখুন বন্ধুরা, এখন গিফটের ছড়াছড়ি, গিফট নিয়ে এখন খোলাখুলি চলছে সব।
ওয়াও,
দেখুন দুইজন মিলে।
কিছু আছে মনে হয় ভিতরে।
ব্যাগটা মনে হচ্ছে বেশি পছন্দ হয়েছে। এই দেখুন গিফট, দেখুন
ও
একদম বিছানা ভর্তি গিফট, মানে ওই নিয়ে ছড়াছড়ি চলছে। ও এখনও গিফট পড়ে রয়েছে, সে ওর খেয়ালই নাই, আনতে চললো আবার, নিয়ে আসুক।
ও, এটা তো কেমন তেমন দেখো, হার মনে হচ্ছে বন্ধুরা। দেখো এটা কেমন তেমন হার না?
হ্যাঁ হ্যাঁ
কমেন্ট করে বলবে এটা কি জিনিস, হার না তেমন।
ঠিক আছে।